আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম সরাসরি আমাদের শোরুম থেকে। একটা কারচুপি কাজের পকেট স্লিভ পাবেন। আমাদের শোরুমটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট এলাকা, পিয়াঙ্গন মার্কেট, নিচতলা একশো আড়াইশ নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো আপনার Bornali Creation, আমার ইউটিউব চ্যানেলের নামই। আপনি কিন্তু চাইলে পকেট স্লিভ পাবে এটা যে কোনো কালারের উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পকেট স্লিভ আবেয়াটা অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে। এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন, হিজাব সহ কিন্তু আপনারা এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ আটচল্লিশশো টাকা। সরাসরি কারখানা থেকে মাত্র আটচল্লিশশো টাকা পেয়েছেন আপনারা কারচুপি কাজের পকেট সেলাই পাবে। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল আরও কারচুপি কাজের পকেট সেলাই পাবে তো পাবেনই। আপনার সাত গজে বোরকা পাবেন, হাতাওয়ালা বোরকা পাবেন, তার সাথে কিন্তু আপনারা এই যে ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইনের ওয়ান পিস আছে, আপনারা কিন্তু ওয়ান পিসগুলো অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার একটা পকেট স্লিভ পাবে এর ভিতরে। আপনি কিন্তু চাইলে এটা যে কোনো কালার উপর করে নিতে পারবেন আপনার সাইজ অনুযায়ী। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন এই কারচুপি কাজের পকেট স্লিভ পাবে এগুলো। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিউ নতুন বোরকা একটা ডিজাইন দিয়ে থাকি আমি।